বিশ্ব ক্রিকেটের অন্যতম বড় নাম, পেয়েছেন প্রায় সকল বৈশ্বিক সাফল্য। আক্ষেপ ছিল ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় প্রতিযোগিতা আইপিএল ট্রফি নিয়ে। ভারতীয় তারকা বিরাট কোহলি আঠারো বছরের সেই আক্ষেপ অবশেষে ঘুচালেন, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে দুই হাজার আট সালে আইপিএলের জন্মলগ্ন থেকে খেলে আসেন কোহলি। আগে তিনবার হৃদয় ভেঙেছেন, চতুর্থবার ফাইনাল খেলতে নেমে চ্যাম্পিয়ন হলেন অবশেষে। তবে এই পাওয়ার চেয়েও টেস্ট ক্রিকেটকে এগিয়ে রাখছেন কোহলি। আইপিএল জয়টা কেরিয়ারের সেরা মুহূর্ত হয়ে থাকলেও সেটা টেস্ট ক্রিকেটের চেয়ে পাঁচ ধাপ নিচে থাকবে। ক্রিকেটের প্রায় সব ট্রফি জেতা হয়ে গেছে কোহলি, তবে কেরিয়ার জুড়ে দুইবার ফাইনাল খেললেও টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি কোহলি। সেই অপূর্ণতাই হয়তো কোহলিকে টেস্ট ক্রিকেটকে আরও ভালোবাসতে শিখিয়েছে। তিনি বলেছেন, আইপিএল জয়টা আমার কেরিয়ার সেরা মুহূর্তের মধ্যে থাকবে, কিন্তু তাও এটা টেস্ট ক্রিকেটের থেকে পাঁচ ধাপ নিচে থাকবে। আমি ঠিক এতটাই টেস্ট ক্রিকেটকে মূল্যবান বলে মনে করি, আমি ঠিক এতটাই টেস্ট ক্রিকেটকে ভালোবাসি। টেস্ট ক্রিকেটকে সম্মান করার জন্য তরুণদের পরামর্শ দিয়েছেন কোহলি। তিনি বলেন, যে তরুণরা উঠে আসছে তাদের অনুরোধ করব যে এই ফর্মেটটাকে শ্রদ্ধা করো, কারণ তুমি যদি টেস্ট ক্রিকেটে ভালো খেলতে পারো তাহলে বিশ্বের যে কোনো জায়গায় হেঁটে যাবে। তোমার চোখের দিকে তাকিয়ে করমর্দন করবে মানুষ আর বলবেন যে ওয়েল ডান, তুমি খুব ভালো খেলেছ। তিনি আরও যোগ করেন, তুমি যদি সর্বত্র সম্মান অর্জন করতে চাও তাহলে টেস্ট ক্রিকেটকে বেছে নাও, নিজের হৃদয় এবং আত্মাকে উজাড় করে দাও, আর তখন তুমি অভাবনীয় সম্মান পাবে। তুমি পুরো ক্রিকেট দুনিয়ায় সম্মান আদায় করে নেবে। ক্রিকেট মাঠে এবং ক্রিকেট মাঠের বাইরে আমাদের হৃদয় জিতে নেবে।